যেমন ধরুন আজানোর বাদে দোয়া, ফতোয়া দারুল উলুম দেওবন্দ মুফতি শবির আহমদ উসমানীর লেখা, থানে অন জিগানি হয়েছে যে স্যার ই যে আপনার আজানোর বাদে হাত তুলি দোয়া করা দুরুস্ত হয় কে নাহি, দুরুস্ত আছে নি না না? তাইন কইছ দুরুস্ত হয় লেকিন মামুল নাই, দুরুস্ত আছে আমল নাই। তো আপনারা এটা ভাই আমল না থাকলে কিতা কো বেআমল, তান কিতাবে কোন বেআমল। আমি কইয়া না, আমারে গালিয়া লাভ নাই, তোমার কিতাবে কর তুমি কেন বেআমল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা লাগি দোয়া করছো, হাত তুলিছো না। এক সাহাবী একজনে গিয়া কইছেন ইয়া রাসূলুল্লাহ মেঘ দেন না, দোয়া করো কো। আল্লাহর হাবিবে দোয়া করছেন আল্লাহুম্মা আসকি ফি বিলাদিহিম, আয় আল্লাহ তুমি তারার বসতির মাঝে মেঘ দেও। উনার বাদে কইছেন ইয়া রাসূলুল্লাহ হইছে না, বলে কেনে? বলে ইরফা ইয়াদাইকা, হাত উঠা কোয়া। আল্লাহ নবী কইলা কেনে? বলে ফাইন্নাহু আরফাউ ওয়া আকসারু, অগু জলদি উফরে দি উঠিয়া জলদি উফরে দি যায়। তো দেখা যায় হাত অগু তুললে ভালো। আচ্ছা কোন যায় আমি হলো যে বো হাতারা ইয়া কই যদি আপনারা একজন মানুষের গিয়া যদি ওরা যাব ওলা বগলো হাত হারাইয়া মানুষের কয় আমি খাইছি না, আমার পয়সা দিব, কোনো ভাগলে দিব, কোনো ভাগলে দিব না। এর লাগিয়া মুসলিম শরীফের সরা ইকমালু কামালিল মুআল্লিম ও কিতাবের মধ্যে আনছো যে লিআন্নাল ইয়াদা আলাতুল আখজে, হাত তুলিয়া দোয়া করতো খানে বলে দরবার আতিয়ার হইল হাত, না সাবা আন ইয়াবসুতা হুমা ইলা সামা, এর লাগি মুনাসিব হইল আসমানের দি দোয়া তুলতো তুলিয়া করতো, ও হইল হাত তুলিয়া বা দৌড় দোয়া। তে ইগু কইলে ইগুর উপরে এতরাজ আনবো ফারা, তে ফেসাবো করো নাকি পায়খানা করো নাকি, ওবা পেশা পায়খানা যাইতে এক হাতো বদনা এক হাতো তাকে দলা বেওকুফ, ইগু দোয়া করাত লাগে তে বদনা একবার দলা একবার হাবুটা শিখিরি যাইব, জ্ঞান বুধবারে নেন। ও ইয়ে থাকলো আমরা তো যাও, আমরা আরো আলিমকল রইছ তাই তাই আইয়া কইবা আমরা যেহেতু আমরা নকশবন্দিয়া মজদ্দ দিয়া, আমরা এই দেশের মানুষ এরা হইলা নকশবন্দিয়া মজদ্দ দিয়া, এখান জানা রাখিও। অন্যান্য কিছু তরিকার আসন আপনার করিমগঞ্জে দিয়া, আর নকশবন্দিয়া সারা আর নাই, করিমগঞ্জ আমরা নকশবন্দি যথেষ্ট আছে।
বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দ বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি আর মুজাদ্দিদি আলফে সানি আহমদ সরহন্দি ফারুকী রহমতুল্লাহ তাআলা আলাইহি, মুজাদ্দিদি আলফে সানি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাই শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি এইটান মিলিয়া আকবরের দিনে এলাহি ধর্মরে সুরমার করছো। হ্যাঁ, এইটান মিলিয়া সুরমার করছো। এর লাগিয়া আমরা ই যে এত দেশ ই ইয়েটা হইল বেশ। গোবিন্দপুরী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি 1950 ইংরেজি তান ইন্তিকাল হইছে, নাই 1950 ইংরেজি ইন্তিকাল হইছে। ও কত বছর আপনারা বুঝ পাইলাও। এর মাঝে একটাই কইবা যে অমুকে আইয়ার অমুকে আইয়া আমরা আল্লাহ রসুল চিনাইছেন, তোমার এত যত জনমু নাই এত আইয়া চিনাইলিছেন কিন্তু কথা বুঝছেন তো? আমরা লক্ষ্মণ দিয়া মজদ্দ দিয়া দুই তিনটা খতম পড়ি লাইও শেষ করিলেন।